প্রিয় দর্শক মণ্ডলী, আর মিক্স ব্লগে আপনাদের সুস্বাগত। যেহেতু আমার চ্যানেলের নাম R Mix Vlog, এই জন্যে আমি আপনাদের বিভিন্ন বিষয়ের ওপর দৃষ্টিপাত বা আলোকপাত করে থাকি। আজ আমি একটা ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের জানাবো, সেটি হচ্ছে বাঁশবেড়িয়া। দেখুন লেখা আছে বাঁশবেড়িয়া ডানলপ ফেরিঘাট, আর ওপারে হচ্ছে হালিশহর ঘাট। তো কোথা থেকে করা হয় আপনাদের জানাচ্ছি। এই দেখুন, আসবেন কি করে ডানলপ ফেরিঘাটে? আপনারা ব্যান্ডেল থেকে আসলে ব্যান্ডেল অটো করে ধরে ডানলপ ফেরিঘাটে আসা যায়। আর চুঁচুড়ো থেকে আসলে পরে চুঁচুড়ো তিরবিনি অটো ধরে আপনার ডানলপ ফেরিঘাটে নামতে হবে। সিসিটিভি ক্যামেরা লেখা আছে, এরকম ব্যবস্থা করেছে, মাইকিং করেও ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে ticket counter. Ticket counter, ticket প্রতিটি আমার টিকিট কাটা হয়ে গেছে, দেখুন দেখাচ্ছি। টিকিট আমার কাটা হয়ে গেছে, 10 টাকা। ওপারে আমি হালিশহরে যাব। এখানে ভাড়ার চার্ট লেখা আছে, দেখুন বাঁশবেড়িয়া ফেরিঘাট সার্ভিসে ফেরিঘাটের ধার্য ভাড়ার তালিকায় দেখুন, আপনারা দেখে নিতে পারেন কেমন কি ভাড়া দেওয়া আছে। এবার লঞ্চটা ছেড়ে চলে গেছে, আমি সেই জন্য ভিডিওটা করছি। দেখুন 3 বছর ঊর্ধ্বে ভাড়া লাগবে লেখা আছে, 3 বছর ঊর্ধ্বে সব ভাড়া লাগবে। আর হয়তো একটা স্টাফদের রুম, এখানে বিনা অনুমতিতে ঢোকা যাবে না। এই দেখুন, আপনারা যারা বিহারি সম্প্রদায়ভুক্ত তারা জানেন যে ছট পূজা হয়। এই ছট পূজা, এই দেখুন এরা ছট পুজোর বেদি করে রেখে দিয়েছে চারিদিকে। জায়গাটা খুবই সুন্দর লাগছে। এই দেখুন, এখানে উন্নত মানের সমস্ত কিছুই ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অ্যাপ্লাই করা হয় না। এসির ঘর, কোন একটা বিশ্রামাগার, বৃষ্টি হলে পরে লোকে এসে এখানে থাকবে। এই দেখুন সব ব্যবস্থা করা আছে, যেমন আমরা মেট্রো রেলে দেখতে পাই। স্ক্র্যাচ করার পজিশন আছে, আর টিকিট ইয়ে করা, স্ক্যান করার আছে, স্ক্যান কোড আছে। এই যাচ্ছি ফেরিঘাটে, এখনও লঞ্চ এসে উপস্থিত হয়নি। এই দেখুন, এটা হচ্ছে রাম মন্দির, আপনাদের জুম করে দেখাচ্ছি, একটু ওইদিকে গিয়ে দেখালে ভালো হয়। এই দেখুন চারিদিকে ছোট পুজোর ইয়ে করা আছে। খুব সাবধানে আসতে হবে। এই জেটিতে উঠলাম, এটা জেটি সম্পূর্ণ লোহা দ্বারা নির্মিত। এই দেখুন, এটা হচ্ছে রাম মন্দির, এখানে ভক্তরা শ্রদ্ধালুরা মাথা ঠেকে যান। এটা হচ্ছে জেটি। এই হচ্ছে সেই বিখ্যাত ভাগীরথী নদী।
কুয়াশা, শীতকাল বলে কুয়াশা চারিদিকে, দূর অবধি দেখা যাচ্ছে না। এই দেখুন, আমি জেটির ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। এখনও লঞ্চ এসে উপস্থিত হয়নি। লঞ্চ আসলে আপনাদের লঞ্চটাকে দেখাবো, আপনাদের জেটির সমস্ত কিছু দেখিয়ে দিই। এই দেখুন, আমি জেটির ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে জেটি, এটা বয়া বলে, বয়া, এটা বয়া। এখানে এসে আপনারা প্যাসেঞ্জাররা এসে দাঁড়াবেন। বয়া এটা সিস্টেম করা হচ্ছে, নদীতে জোয়ার ভাটা খেললে পরে বয়াটা উঠবে, ওপর উঠবে, আবার নিচে নামবে। দেখুন সিস্টেমটা হচ্ছে এই বয়া। এখানে এসে মানুষ দাঁড়ায় গরমকালে, কিন্তু এটা শীতকাল, ঠান্ডা হাওয়া বইছে। এদিকটা হচ্ছে উত্তর দিক আর এদিকটা হচ্ছে দক্ষিণ দিক। এই এককালে ডানলপ ঘাট খুবই সুপ্রসিদ্ধ একটা ঘাট। বর্তমানে করোনার পর এই ঘাটটা মোটামুটি অচল হয়ে গেছে, সেরকম লোকের যাত্রীরা যাওয়া আসা করে না, তথাপিও এই ঘাট দিয়ে অনেকে যাচ্ছে। এই দেখুন সেই বিখ্যাত ডানলপ ঘাটের বড় চিমনি, যে বয়লার সিস্টেম, এখানে ধোঁয়া বেরোতো। আমরা খুবই ছোট ছিলাম যখন, তখন দেখেছি এর থেকে ধোঁয়া বেরোতে। তো একটু পরে লঞ্চ আসবে, আমি সে অবধি অপেক্ষা করি।